আপনারা জানেন, চিত্রনায়িকা পরীমণি যেই বোট ক্লাবের ঘটনা ঘটিয়েছিলেন, তারপরে তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছিল এবং সেও বোট ক্লাবের একজন কর্ণধার এক ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা করে। এই যে মামলা, উভয় পক্ষের মামলা, তার একজন তদন্তকারী কর্মকর্তা ছিলেন পুলিশের ডিবির একজন এডিসি এই সাকলায়েন। সেই বিষয়ে তাকে কিন্তু বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সময় পরীমনির কেক খাইয়ে দেওয়ার ঘটনাটি ভাইরাল হয়েছিল। তো সেই চিঠিতে কি লিখেছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এই এডিসি সাকলায়েনকে বাধ্যতামূলক যে অবসরে পাঠানো হলো সেই বিষয়ে এই বিবিসি একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টটি আমি এখন পড়বো, আপনারা শুনতে পারেন যে সরকারি সেই চিঠিতে পুলিশকে একজন বিসিএস ক্যাডার পুলিশ কর্মকর্তা তাকে যে অবসরে পাঠালো, সেখানে তার কি কি দোষ প্রতীয়মান হয়েছে, সেই কারণেই তাকে এই শাস্তি দেওয়া হলো। বাংলাদেশের একজন আলোচিত চিত্রনায়িকা পরীমনির সাথে কথিত সম্পর্কের জের ধরে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গোলাম সাকলায়েনকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পরামর্শ চাওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে সরকারি কর্ম কমিশনে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন বেশ আলোচনা চলছে। গত ১৩ই জুন ইস্যু করা চিঠিতে বলা হয়েছে, পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েন ও চিত্রনায়িকা পরীমনির মধ্যে অনৈতিক প্রেমের সম্পর্ক ছিল এবং তিনি নিয়মিত পরীমনির বাসায় রাত্রি যাপন করতেন। বিষয়টি নিয়ে চিত্রনায়িকা পরীমনির সাথে বিবিসি বাংলার তরফ থেকে যোগাযোগ করা হয়। তখন বিবিসি বাংলাকে বলেন, বিষয়টি নিয়ে নতুন করে কিছু বলতে চায় না। চেষ্টা করা হলেও পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েনের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, ঢাকায় কর্মরত অবস্থায় নায়িকা পরীমনির সাথে গোলাম সাকলায়েনের ঘটনাক্রমে দেখা হয় এবং যোগাযোগ আরম্ভ হয়। ২০২১ সালের ঢাকার উত্তরায় অবস্থিত বোট ক্লাবে বিতণ্ডার জেরে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে চিত্রনায়িকা পরীমনি মামলা করেন। তখন বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনার সূত্রপাত হয়। এক পর্যায়ে পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েনের সাথে পরীমনির জন্মদিন উদযাপন করার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। মিস্টার সাকলায়েন তখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ভিডিও ছড়িয়ে যাবার পর মিস্টার সাকলায়েনকে সেখান থেকে বদলি করা হয়। সর্বশেষ তিনি ঝিনাইদহ জেলার অতিরিক্ত police super in charge training সেন্টারে কর্মরত ছিলেন। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে পরীমনি ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টা মামলা দায়ের করার পর অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল। পরবর্তীতে তিনি জামিনে মুক্ত হয়ে পরীমনির বিরুদ্ধে হত্যাচেষ্টা, মারধর, ভাঙচুর, ভয়ভীতি দেখানোর অভিযোগে পাল্টা মামলা দায়ের করেন। সেই মামলায় পরীমনিকে গ্রেফতার করা হয়েছিল। কিছুদিন পরে তিনি জামিনে বেরিয়ে আসেন। উভয় মামলা বর্তমানে বিচারাধীন অবস্থায় রয়েছে।
সাকলায়েন পরীমনির বিরুদ্ধে ইয়া দিছে।
হ্যাঁ, না, সাকলায়েন দেয় নাই তো।
ওইটা দিই।
সাকলায়েনের কথা বললাম।